এই গল্পের নাম রাতের শেষ ট্রেন। সবাই দেখো কিন্তু, লাইক আর সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ।
গল্পের নাম রাতের শেষ ট্রেন। সেদিনটা ছিল সতেরোই ডিসেম্বর। কলকাতার শীত তখন মাত্রই পড়তে শুরু করেছে। আমি অফিস থেকে একটু দেরিতে বের হলাম। মেট্রো ধরার সময় মিস হয়ে গেল, তাই ঠিক করলাম শিয়ালদহ থেকে লোকাল ট্রেনে বাড়ি ফিরব, মছলন্দপুর। প্ল্যাটফর্মে পৌঁছে শুনলাম শেষ ট্রেন রাত এগারো পঁয়তাল্লিশে। এখন সময় এগারো বত্রিশ। স্টেশনটা প্রায় ফাঁকা, হালকা কুয়াশা চারপাশে ছড়িয়েছিল। কয়েকটা পাখির ডাক, দূরে কুকুরের ঘেউ ঘেউ, সবকিছু যেন অদ্ভুত একটা নিস্তব্ধতা তৈরি করেছিল। হঠাৎ এক বৃদ্ধ এসে পাশে বসলেন। মুখটা ভালোভাবে দেখা যাচ্ছিল না, হালকা কম্বল মুড়িয়ে বসেছিলেন। তিনি বললেন, শেষ ট্রেন ধরছ নাকি শেষ যাত্রা? আমি হেসে বললাম, শেষ ট্রেন ধরছি দাদা। তিনি একটুও হাসলেন না, বরং চোখ দুটো একদম স্থির। আমি একটু অস্বস্তি পেলাম। ট্রেনটা ঠিক সময়েই এলো। আমি একটা ফাঁকা কামরায় উঠে বসলাম। চারদিকে তাকিয়ে দেখলাম একমাত্র আমি সেই কামরায়। আশেপাশে কোনো টিকিট চেকার নেই, না কোনো ভিক্ষুক, না হকার, কিছুই না। খুব অদ্ভুত লাগছিল। ট্রেন চলতে লাগলো। প্রথম দুইটা স্টেশনে কেউ উঠল না, নামল না। তৃতীয় স্টেশনের পর আচমকা লাইটটা ঝাপসা হয়ে গেল। হালকা কাঁপুনি দিয়ে চলে গেল শরীরের মধ্যে। আমি বাইরে তাকিয়ে দেখলাম কোনো আলো নেই, পুরোপুরি অন্ধকার চারদিক। মনে হচ্ছিল যেন ট্রেনটা কোনো অজানা পথে যাচ্ছে। মোবাইল বের করলাম, নো নেটওয়ার্ক। ঠিক তখনই অনুভব করলাম কেউ আমার পাশে সিটে এসে বসেছে। আমি তো তপকে উঠে পড়লাম। সিটে বসে আছে একজন মহিলা, লাল শাড়ি পরে, লম্বা চুল, মাথা নিচু। তিনি ধীরে ধীরে বললেন, এই ট্রেনে যারা ওঠে তারা আর ফিরে যায় না। আমি স্তব্ধ হয়ে গেলাম, গলা শুকিয়ে গেল। ধীরে ধীরে বললাম, আপনি কে? তিনি মুখ তুললেন। মুখে কোনো চোখ নেই, শুধু গভীর দুইটা ফাঁকা গর্ত, যেন
খালি চোখের ঘর।
রক্তের দাগ গড়িয়ে পড়ছে তার গাল বেয়ে। আমি ভয় পেয়ে দরজার দিকে দৌড় দিলাম, কিন্তু দরজাগুলো আটকে গেছে। ট্রেনের আলো নিভে গেল সম্পূর্ণ, চারপাশে অন্ধকার। তারপর শুরু হল ট্রেনের ভেতরে অদ্ভুত আওয়াজ। ছাদে যেন কেউ হেঁটে বেড়াচ্ছে, কাঁচের ওপারে ঝাপটা মারছে কোনো শক্ত হাত, কানে আসছে অস্পষ্ট চিৎকার। কেউ বলছে, আমাকে নামতে দাও, আমাকে বাঁচাও। আমি চোখ বন্ধ করে বসে পড়লাম। হঠাৎ কিছুক্ষণ পর আলো আবার জ্বলে উঠল। আমি দেখি ট্রেনটা দাঁড়িয়ে গেছে। দেখি প্ল্যাটফর্মে লেখা গঙ্গাসাগর ঘাট। কিন্তু এটা তো মছলন্দপুরের আগে পড়ে না। আমি জানতাম না এমন কোনো স্টেশন আছে এই লাইনে। দরজা খুলে গেল, নেমে পড়লাম, কিন্তু চারপাশে কেউ নেই। একটা মৃতদেহ পড়ে আছে ট্র্যাকের পাশে, চোখ খুলে তাকিয়ে আছে আমার দিকে।
আমি দৌড় দিলাম স্টেশন মাস্টারের ঘরের দিকে। ঘরে গিয়ে দেখি সেখানে বসে আছে সেই বৃদ্ধ, যে প্রথমে আমাকে প্ল্যাটফর্মে প্রশ্ন করেছিল। তিনি বললেন, বলেছিলাম না, শেষ ট্রেন, শেষ যাত্রী। আমি বলতে চাইলাম কিছু, কিন্তু মুখ দিয়ে শব্দ বের হল না। পরদিন সকালে আমি হাসপাতালে জ্ঞান ফিরে পেলাম। পুলিশ বলল, আমি গঙ্গাসাগরের জঙ্গল থেকে উদ্ধার হয়েছি। ট্রেন থেকে কেউ নামেনি বলে তারা খোঁজ করতে যায়নি। স্থানীয় কিছু লোক শুনে পুলিশে খবর দেয়। কিন্তু আশ্চর্য ব্যাপার হল, সেই ট্রেনটা, শেষ ট্রেন সেদিন চালানই হয়নি।